Hello, welcome to Health Insight. আমি ডায়েটিশিয়ান Rinki Biswas Singh. আজকে আপনাদের সামনে একটা কোয়েশ্চেন আমি প্রায়ই পাই, সেটা হচ্ছে তোমরা এই মেসেজ করো, ইভেন যারা আমার চেম্বারে দেখাতে আসে তাদের অনেকেই এই সমস্যাটাই কিন্তু সাফার করছেন, যেটা হচ্ছে ঘুমের সমস্যা। রাত্রিরে ঘুম শুতে যাওয়ার পর ঘুম আসতে চায় না, কারণ সারা রাতই ঘুম না হয়ে কেটে যায়, যার ফলে সকালবেলায় ল্যাক অফ এনার্জি হয়, কাজের কনসেন্ট্রেশন করা যায় না। তো এই সমস্যাটা যেমন আগে শুধুমাত্র বয়স্কদের ছিল, কিন্তু এখনকার দিনে এই সমস্যাটা একদম সব পিরিয়ড পিরিয়ডের এজের মানুষদেরই আছে। তো এই সমস্যার অনেকেই ভাবে সমস্যার সমাধান হচ্ছে স্লিপিং পিল ইনটেক, যেটার হয়তো অনেক সময় ডক্টররা প্রেসক্রাইব করে, কিন্তু তার অনেক সাইড এফেক্ট থাকে। তো আজকে আমি কিছু স্পেসিফিক ফুড বলবো যেটা খুব ইজিলি আমাদের ঘরে অ্যাভেলেবেল, প্রত্যেকের বাড়িতে অ্যাভেলেবেল থাকে, কিন্তু আমরা জানি না যে এটা খেলে কিন্তু ঘুমের সমস্যা কিন্তু অনেকটাই মিটে যেতে পারে। কারোর কারোর আছে আমার এরকম পেশেন্ট যাদের পুরোটাই মিটে গেছে। আর আর এইগুলো প্রায় প্রত্যেকের বাড়িতে ইজিলি অ্যাভেলেবেল থাকে আর খুব সস্তাও বলা যেতে পারে। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে গ্রেপস, আঙুর। আঙুর কিন্তু যদি কেউ রাত্রিবেলা ডিনারের পর শুতে যাওয়ার আগে ছটা থেকে সাতটা খেয়ে শুতে পারে, তাহলে কিন্তু ঘুমের সমস্যার কিন্তু সমাধান কিন্তু পাওয়া যায়। কারণ আঙুরের মধ্যে আছে মেলাটোনিন, যেটা হচ্ছে আমাদের স্লিপিং যে হরমোনটাকে রেগুলেট করে। তো আর আঙুর মোটামুটি সবার বাড়িতেই ফলের মধ্যে কেনা হয়, আমাদের লোকাল মার্কেটে ইজিলি অ্যাভেলেবেল থাকে। যদি অ্যাসিডিটির কোনো সমস্যা না থাকে, রাত্রে ডিনারের পর আধ ঘন্টা পর যদি আঙুর পাঁচটা থেকে ছটা খেয়ে ঘুমানো যেতে পারে, তাহলে কিন্তু এই ঘুমের সমস্যা একদমই মিটে যেতে পারে। যেটা রাত্রিবেলা শুলে ঘুম আসছে না, বা এটা যে কোনো বয়সের যে কোনো কেউ কিন্তু এটাকে ট্রাই করা যেতে পারে। আচ্ছা, আঙুর তো গেল। এরপর আরেকটা ফুড যেটা আরও প্রত্যেকের বাড়িতে থাকে সেটা হচ্ছে কলা। কলায় কিন্তু পটাশিয়াম থাকে, যেটা কিন্তু ঘুমের জন্য প্রচণ্ড একটা দরকারি উপাদান। আমাদের প্রত্যেকের বাড়িতেই কলা অ্যাভেলেবেল থাকে। যদি ডায়াবেটিস না হন বা সুগার লেভেল কন্ট্রোলে থাকে, তাহলে যদি আফটার ডিনার একটা কাঁঠালি কলা ইনটেক করে আমরা যদি শুতে পারি, তাহলেও কিন্তু ঘুমের সমস্যার সমাধান হতে পারে। আরেকটা আমি ফুড আইটেমের নাম শেয়ার করতে চাই, যেটাও কিন্তু খুব ঘুমের সমস্যা আমাদের হেল্প করতে পারে, সেটা হচ্ছে বাদাম। বাদামের মধ্যে আলমন্ড, ওয়ালনাট, এই দুটো বাদাম যদি আমরা ডিনার করার পর একই প্রসেসে গ্রেপস বা ব্যানানা যেভাবে বললাম, ডিনার করার পর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর যদি ইনটেক করে শুতে যাই, তাহলেও কিন্তু ঘুমের সমস্যার সমাধান হতে পারে। ঠিক আছে। আর একটা ফলের নাম বলবো যেটা হয়তো একটু এক্সপেন্সিভ হতে পারে, হয় জেনারেলি, কিন্তু অনেকেই এখন বাড়িতে ইনটেক করে সেটা হচ্ছে কিউই। কিউই কিন্তু ঘুমের জন্য খুবই একটা ভালো ফল বলা যেতে পারে, যেটা কিন্তু একইভাবে আমাদের স্লিপের জন্য যে হরমোনটাকে আছে সেটা কিন্তু রেগুলেট করে। কিউই যদি আমরা রাত্রিবেলায় ডিনার করার পর একটা কিউই যদি খেয়ে শুতে পারি তাহলেও কিন্তু এই ঘুমের সমস্যার সমাধান হতে পারে। আর যদি মনে হয় যে কিউইটা আমি র খাবো না, তাহলে যেমন কিউই, ব্যানানা এগুলো কিন্তু আমরা কাস্টার্ডের মধ্যে অ্যাড করে, যেটা ফ্রুট কাস্টার্ড বলে, সেটাও কিন্তু ফ্রুট কাস্টার্ডের মধ্যে ব্যানানা চপড করে বা কিউই বা যেটা বাদাম বললাম সব কটা জিনিস একসাথে অ্যাড করে সেটা খেয়েও কিন্তু আমরা রাত্রিবেলায় ডিনারের একটা ডেজার্টের ডেজার্টের যে অনেক ক্রেভিংটা থাকে সেটাও অনেকটা পূরণ করে, তার সাথে কিন্তু ঘুমের সমস্যার সমাধানও কিন্তু করতে হেল্প করে। আরেকটা জিনিসের আমি নাম বলবো, অনেকেরই আমাদের চায়ের প্রতি একটা অ্যাডিকশান থাকে। তো জেনারেলি আমরা যে অনেকে মিল্ক টি প্রেফার করে, কেউ গ্রিন টি, কেউ হচ্ছে এখন ব্ল্যাক টি। তো রাত্রিবেলায় শোয়ার আগে যদি ট্যানিন ফ্রি আর ক্যাফিন ফ্রি কোনো একটা টি খেয়ে আমরা শুতে পারি তাহলে কিন্তু ঘুমের সমস্যার সমাধান হতে পারে। আমি আমার প্রচুর এজেড ক্লায়েন্টকে, ইভেন যারা IT সেক্টরে আছে, যাদের লাইফে এখন সবার লাইফেই কম বেশি স্ট্রেস আছে, ওয়ার্ক লোড থাকে, তো রাত্রিবেলায় শোয়ার পরেও কিন্তু এই যে নিশ্চিন্তে একটা সাউন্ড স্লিপ, সেই ব্যাপারটা কিন্তু হয় না। তো ক্যামোমাইল টি, ক্যামোমাইল টি কিন্তু এখন মার্কেটে অ্যাভেলেবেল, ইজিলি পাওয়া যায়। সেই ক্যামোমাইল টি যদি রাত্রে ডিনার করার পর এক কাপ খেয়ে আমরা শুতে পারি তাহলেও কিন্তু এই ঘুমের সমস্যাটা একদমই সমাধান হয়ে যাবে। আর এই ক্যামোমাইল টিটা খাওয়ার প্রসেস হচ্ছে, ডিনারের পর লিউকোয়াম ওয়াটারে একটা ক্যামোমাইল টি ব্যাগ আমরা ডিপ করে কোনো রকম সুগার বা কোনো রকম কোনো সুগারের সাবস্টিটিউট অ্যাড না করে কিন্তু খেতে হবে, তাহলেও কিন্তু ঘুমের সমস্যা একদমই সমাধান হয়ে যাবে। আমার প্রচুর এজেড ক্লায়েন্ট যারা একটা প্রলং স্লিপিং পিলের ওপর ডিপেন্ডেন্ট ছিল, তারাও কিন্তু এটা ফলো করে রেজাল্ট পেয়েছে। আর যেটা খুবই দরকার সেটা হচ্ছে রাত্রিবেলায় ডিনারের পর আমরা অনেক রাত পর্যন্ত এখন মোবাইলের ওপর একটা অ্যাডিকশান থাকে, Facebook, WhatsApp scroll down scroll up করতে থাকি। মোবাইলটাকে কিন্তু রাত্রে শোয়ার পর শোয়ার সাথে কিন্তু মাথা থেকে অনেকটা ডিস্টেন্সে রেখে দিয়ে শুতে হবে। আর যেটা দরকার, অনেকে ডিনার করার পর অনেকটা ওয়াটার ইনটেক, জল ইনটেক করে ফেলে, যার ফলে আমাদের রাত্রিবেলা একটা ফ্রিকুয়েন্ট ইউরিনেশন হতে পারে, তো বারবার উঠতে হলো, সেখানেও কিন্তু ঘুমটা কিন্তু ডিস্টার্ব হয়। তো সারাদিনে আমাদের এই এখন গরমকাল পড়েছে, তিন থেকে চার লিটারের রিকোয়ারমেন্ট তো থাকে, কিন্তু সারাদিন বেশি পরিমাণে জল আমরা খেয়ে নিই বা কিছু ডিটক্স ড্রিঙ্ক এর মাধ্যমে আমরা ওয়াটারটা ইনটেক করি, কিন্তু রাত্রে ডিনারের পর কিন্তু জলের পরিমাণটা কিন্তু অবশ্যই কম রাখতে হবে। তাতে কিন্তু ঘুমটা যে আপনি যে এই যে জিনিসগুলো যেটা আমি বললাম ফলো করবেন সেটা যেন আপসেট না করে, সেটাকে যেন ডিস্টার্ব না করে। তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু আপনাদের যে স্লিপিং পিলের অনেকের ওপর স্লিপিং পিলের উপর অনেকে অ্যাডিকশান থাকে, অনেকে ডিপেন্ডেন্ট, সেই কিন্তু ডিপেন্ডেন্সিটা কিন্তু ইজিলি আমরা কমাতে পারি। আর প্রত্যেকটা জিনিস যেটা আমি বললাম বাড়িতে কিন্তু সবার বাড়িতেই এখন প্রায় মজুদ থাকে। আজকের জন্য এইটুকুই। নেক্সট দিন আসবো আরও কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে, যেটা আপনাদের মেডিসিন খাওয়ার হ্যাবিটটাকে কম করবে বা মেডিসিনের এক্সপেন্স আমার আপনাদের ফ্যামিলি থেকে কম করাবে। আর ডায়েট সম্বন্ধে যদি আর কোনো কোয়ারিজ আপনার থাকে বা আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম সেই বিষয় নিয়েও যদি কোনো কোয়ারিজ থাকে আমাকে কিন্তু কমেন্ট করতে পারেন। আর যদি পার্সোনালাইজড ডায়েট চার্টের জন্য আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে কিন্তু ডেসক্রিপশানে আমার ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে কিন্তু আপনারা ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিতে পারেন। তো আজকের জন্য এইটুকুই, নমস্কার।